সকল সন্তানের কাছে বাবাদের ভালোবাসা সুন্দর, আর সেটাই প্রমাণ করে দিলেন চিত্রনায়ক শাকিব খান। বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। চিত্রনায়িকা বুবলি আজ তার ফেসবুক পেজে কিছু ছবি আপলোড করেছেন, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান বীরের সাথে সদ্য ঘুম থেকে ওঠা কিছু আবেগঘনিত মুহূর্ত। এটা নেট দুনিয়ায় ইতিবাচক এবং নেতিবাচক কমেন্ট পড়েছে। এদিকে এক ঘন্টার ব্যবধানে নায়িকা অপু বিশ্বাস তার ফেসবুক পেজ থেকে জয়ের সাথে শাকিব খানের কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে অপু বিশ্বাস লিখেছেন, বাবা এমন একটা শব্দ যার সাথে সন্তানের বন্ধনের কথায় কথায় প্রমাণ দেওয়ার কিচ্ছু নেই। এদিকে অনেকেই কমেন্টে বলেছেন, অপু এবং বুবলির সম্পর্ক শাকিব খানের সাথে ভবিষ্যতে কেমন হবে, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।